হিন্দু পঞ্জিকা অনুসারে আগামী তেইশে ফেব্রুয়ারি শনিবার পালিত হবে মাঘী পূর্ণিমা। বাংলা পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাস পড়ে গেলেও বৈদিক পঞ্জিকা অনুসারে এখনও মাঘ মাস চলায় এই পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়ে থাকে। প্রতি মাসে একটি করে পূর্ণিমা তিথি থাকে, তার মধ্যে মাঘ মাসের পূর্ণিমা হল ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। সনাতন ধর্ম অনুসারে মনে করা হয় যে মাঘী পূর্ণিমায় দেবতারা স্বর্গ থেকে মর্তে নেমে আসেন।
এই মালাটি গাঁদা ফুলের মালা আমি মাকে পরিয়ে
মাঘী পূর্ণিমায় ধর্মপ্রাণ হিন্দুরা গঙ্গা স্নান, পুজো, উপবাস ও দান ধ্যান করে থাকেন। এই বছর শোভন যোগ, রবিযোগ এবং অশ্লেষা নক্ষত্রে পালিত হবে মাঘী পূর্ণিমা। পূর্ণিমা তিথি পড়বে তেইশে ফেব্রুয়ারি বেলা তিনটে চৌত্রিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথির অবসান হবে চব্বিশে ফেব্রুয়ারি সন্ধে ছটায়।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী তেইশে ফেব্রুয়ারি পবিত্র মাঘী পূর্ণিমা তিথিতে আমি কিভাবে আমার গৃহলক্ষ্মীর সেবা করব তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসুন ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করব আপনাদের ভালো লাগবে। পুজো শুরুর প্রথমেই আমি মা লক্ষ্মীর জলাভিষেক করে নেব। আমার যেহেতু মাটির মা লক্ষ্মী, সেই কারণে আমি গোলাপ জল দিয়ে, গামছার মধ্যে গোলাপ জল দিয়ে সেইভাবে আমি জলাভিষেক করে নেব। এই গোলাপ জলটি দিয়ে আমি আস্তে আস্তে মাকে এইভাবে মুছিয়ে মায়ের জলাভিষেক করে নেব। আর আপনাদের যাদের পিতলের লক্ষ্মী আছে তারা আপনারা এই পঞ্চামৃত দিয়ে মাকে স্নান করিয়ে জলাভিষেক করিয়ে নিতে পারেন। আমি এইভাবে মায়ের জলাভিষেক করিয়ে নিলাম। এরপর আমি মাকে ফুল দিয়ে সাজিয়ে নেব। তো প্রথমে যেটি করব সেটি হচ্ছে মায়ের পাশে আমি এই ধানের ছড়াটিকে দিয়ে দেব। তারপর আমি মা লক্ষ্মীর জন্য যে মালাটি এনেছি সেই মালাটি গাঁদা ফুলের মালা আমি মাকে পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর আসনের কাছেও আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
এবং জল শঙ্খকেও আমি পুষ্প নিবেদন করলাম। পাশে রেখেছি মায়ের সিঁদুরদানি, সেটিও মায়ের পাশে আমার সবসময় রাখা থাকে, তো সিঁদুরদানি আমি মায়ের পাশে রেখে দিয়েছি। এর পাশে রয়েছে আমার জগন্নাথ দেব, মা লক্ষ্মীর পতি জগন্নাথ দেব মা লক্ষ্মীর পাশেই থাকে। তার পাশে তো আমার জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা বিরাজ করছে। এরপর আমি মা লক্ষ্মীর আসনের কাছে ঘট স্থাপন করব। ঘট স্থাপন করার জন্য আমি জায়গাটিকে একটু ফুল দিয়ে নিচ্ছি। এই জায়গায় আমি ঘরটি স্থাপন করব। এরপর আমি এই স্থানে ঘরটিকে বসাবো, তো সেই কারণে আমি একটি পিতলের পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটিকে আমি এইখানে রাখলাম এবং তার মধ্যে নিয়ে নিয়েছি আমি ফুল গাছের তলার মাটি, আর আপনারা গঙ্গার মাটিও নিতে পারেন। এরপর আমি এই জায়গার মধ্যে দিলাম দূর্বা, এরপর দিয়ে দিলাম ফুল, দিয়ে দিলাম দিয়ে দিলাম পঞ্চশস্য, পঞ্চশস্য দিয়ে দিলাম। এরপর এই স্থানে আমি ঘরটি স্থাপন করব। ঘট স্থাপন করার জন্য প্রথমেই আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি ঘটের মধ্যে। এরপর আমি ঘরটি জলপূর্ণ করে নিচ্ছি। পরিষ্কার জল দিয়ে ঘরটিকে আমি পূর্ণ করে নিলাম। এই ঘটের মধ্যে আমি দিয়ে দিলাম সুপারি এবং কড়ি দিলাম ঘটের মধ্যে। এরপর আমার এই পিতলের আমশখাটি, তার মধ্যেও আমি সিঁদুর লেপন করে নেব। পিতলের আমশখার মধ্যে আমি সিঁদুরটি লেপন করে নিলাম। এরপর যে আমশখাটি আমি এনেছি, এই আমশখার মধ্যেও আমি সিঁদুর দিয়ে দেবো। আমশখার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দেওয়ার পর আমি আমশখাটিকে ঘটের মধ্যে স্থাপন করছি আর এর মধ্যে পিতলের আমশখাটিও দিয়ে দিচ্ছি। এরপর ঘটে বসানোর জন্য আমি যে কাঁঠালি কলাটি রেখেছি তার মধ্যে আমি মঙ্গল চিহ্ন করে দিচ্ছি। নিয়ে নিয়েছি একটি পান পাতা। এই পান পাতার মধ্যেও আমি দিয়ে দেব মঙ্গল চিহ্ন করে নেব। মঙ্গল চিহ্ন করে নিলাম পান পাতার মধ্যে এবং এই পান পাতাটিকে আমি ঘটে বসিয়ে দিলাম এবং তার মধ্যে আমি এই কাঁঠালি কলাটিকে বসালাম। এরপর উলুধ্বনি সহযোগে আমি এই ঘট মা লক্ষ্মীর আসনের কাছে বসাবো।
এইভাবে আমি ঘরটি মা লক্ষ্মীর আসনের কাছে বসালাম। ঘট স্থাপন করে নেওয়ার পর আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম চাঁদমালা। চাঁদমালা ঘটের মধ্যে দিয়ে দিলাম। সিঁদুরের ফোঁট, লাল সিঁদুর মাকে পরিয়ে দিলাম। লাল চন্দনের ফোঁটাও মাকে পরিয়ে দিলাম। মায়ের হাতে আমি নিবেদন করলাম একটি চাঁদমালা। এরপর একে একে মাকে দিলাম আলতা ও সিঁদুর। মায়ের কাছে মঙ্গল অর্ঘ্য নিবেদন করব। দেখুন, মঙ্গল অর্ঘ্যর মধ্যে আমি রেখেছি হচ্ছে শাখা, পলা এবং হলুদ রেখেছি, কড়ি রেখেছি, সবকটির মধ্যেই কিন্তু সিঁদুর দিয়ে দিয়েছি এবং এবং রেখেছি এখানে পদ্ম বীজ রেখেছি আর রেখেছি সুপারি। এইগুলি আমি মায়ের কাছে নিবেদন করব। আসুন মাকে নিবেদন করি। মঙ্গল অর্ঘ্য মাকে নিবেদন করি। এইভাবে আমি মায়ের আসনের কাছে মঙ্গল অর্ঘ্য দিলাম। একটি ঘিয়ের প্রদীপ আমি মা লক্ষ্মীর কাছে প্রজ্বলন করেছি। মাঘী পূর্ণিমার দিনকে অবশ্যই আপনারা মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপকে প্রজ্বলন করবেন। মাকে ঘিয়ের প্রদীপটি দেখিয়ে নিলাম। মাঘী পূর্ণিমার দিনকে যখনই আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন তখন মা লক্ষ্মীর নৈবেদ্যের পাশাপাশি নারায়ণের উদ্দেশ্যেও নৈবেদ্য আপনারা নিবেদন করবেন। এখানে আমি মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি এবং তা আমি মাকে নিবেদন করছি। এখানে মা লক্ষ্মীর নৈবেদ্যে কিছু মায়ের প্রিয় জিনিস, যেমন এখানে খই রেখেছি, মুরকি রেখেছি, এখানে বাতাসা রেখেছি, রেখেছি তিলের নাড়ু, কদমা এবং ফুল দিয়ে আমি এই নৈবেদ্য মাকে নিবেদন করলাম। এটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিবেদন করছি।
এইখানে আমি একটি ফলের নৈবেদ্য সাজিয়েছি। আমার সাধ্যমতো কিছু ফল মাকে আমি নিবেদন করার চেষ্টা করেছি, সেই নৈবেদ্য আমি মাকে নিবেদন করলাম। এরপর আমি হাতে ফুল নিয়ে প্রথমে পুজো শুরুর প্রথমেই গণেশ দেবতার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। এতেই গন্ধপুষ্পে নমো গণেশাদি পঞ্চদেবতাভ্য নমো। এতই গন্ধপুষ্পে নমো গণেশাদি পঞ্চদেবতাভ্য নমো। এতই গন্ধপুষ্পে নমো গণেশাদি পঞ্চদেবতাভ্য নমো। এইভাবে আমি মা মা লক্ষ্মীর ঘটে গণেশ দেবতার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। এরপর আমি হাতে ফুল নিয়ে নারায়ণের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। নারায়ণকে প্রণাম করে নারায়ণের উদ্দেশ্যে নৈবেদ্য আমি মা লক্ষ্মীর ঘটে নিবেদন করব। মা লক্ষ্মীর পুজোর আগে অবশ্যই গণেশ দেবতা এবং নারায়ণের পুজো করে নিতে হয়। তারপর আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে এবার আমি পুষ্পাঞ্জলি দেব। হাতে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রসন্নাং সা মে ভুয়াত্ম দর্শনাথ। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই মন্ত্র বলে মা লক্ষ্মীকে আমি পুষ্পাঞ্জলি দিলাম। আবারও হাতে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে আবারও মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রসন্নাং সা মে ভুয়াত্ম দর্শনাথ। মাকে প্রণাম করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্প ঘটে নিবেদন করলাম।
তিনবার এটি করতে হবে। আবারও হাতে বেলপাতা এবং পুষ্প নিয়ে আবারও এই মন্ত্র আমি বলবো, নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রসনান্নাং সা মে ভুয়াত্ম দর্শনাথ। মাকে নমস্কার করে মন ভরে মনস্কামনা মাকে জানিয়ে সেই পুষ্প আমি মাকে নিবেদন করব। মা লক্ষ্মীর ঘটে আমি পুষ্পটি নিবেদন করলাম। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে মা লক্ষ্মীকে প্রণাম করব। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মাকে এই মন্ত্র বলে মাকে নমস্কার করে নিলাম। এরপর আমি ধূপ দেখিয়ে ঠাকুরের আরতি করে নিচ্ছি। মায়ের আরতি আমি করে নিলাম। ধূপটি সাতবার প্রদক্ষিণ করে মায়ের আরতি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করে নিচ্ছি। নারায়ণের উদ্দেশ্যে প্রথমে পঞ্চপ্রদীপটি দেখিয়ে নারায়ণের আরতি আগে করে নেব। এরপর মা লক্ষ্মীকে আমি আরতি করে নেব। এখানে আমার আছে জগন্নাথ দেব। জগন্নাথ দেবকে আরতির দীপ আমি দেখিয়ে নেব। কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি মায়ের। প্রথমে নারায়ণকে কর্পূর দিয়ে আরতি করে নেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি।
জল শঙ্খ দিয়ে মায়ের আরতি করে নিচ্ছি। জল শঙ্খ দিয়ে মায়ের আরতি করে নিচ্ছি। কটা বাজলো শুভ? এইভাবে আপনারা খুব সহজ উপাচারে মাঘী পূর্ণিমার দিনকে মা লক্ষ্মীর পুজো করতে পারেন। মাঘী পূর্ণিমার পবিত্র তিথিতে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী আমাদের ঘরে বিরাজমান হবে এবং আমাদের পরিবার সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে, এই প্রার্থনা মাকে জানাই। মাকে নমস্কার করে নেব, নিজের মনস্কামনা জানিয়ে মাকে নমস্কার করে নেব এবং মাকে আমার নিবেদন করা এই সামান্য ভোগ প্রসাদ মাকে গ্রহণ করার জন্য আমি অনুরোধ করব।
এরপর আমি হাতে ফুল এবং দূর্বা নিয়ে লক্ষ্মীর পাঁচালী পাঠ শুরু করব। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরে দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্নাভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশন জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, নরনারী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়।
হরি কহে শুনো লক্ষ্মী বচন আমার, মর্তভাবে লক্ষ্মীব্রত কর।
করহ প্রচার।
মাঘী পূর্ণিমায় আমার বাড়ির লক্ষ্মী পুজো আপনাদের কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না।
বৃহস্পতিবারে মুনি যত এও বলে, সন্ধ্যাকালে পুঁথি কথা শুনি ভক্তি মনে।
ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।
বাড়িবে ঐশ্বর্য তাতে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আনন্দে থাকুন। সকলে ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় জগন্নাথ।